আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে ডিজিটাল বেবি স্কেল। এটি হচ্ছে বাচ্চাদের ওজন পরিমাপ করার ওয়েট স্কেল। এই ডিজিটাল ওয়েট স্কেলের মধ্যে আপনি আপনার বাচ্চার ওজনকে পরিমাপ করতে পারবেন। এটি হচ্ছে আপনার দশ গ্রাম থেকে শুরু করে আপনি বিশ কেজি পর্যন্ত, ম্যাক্সিমাম বিশ কেজি পর্যন্ত ক্যাপাসিটি পেয়ে যাবেন। এটা অরিজিনাল ইউএস টেকনোলজি, ইউএস এর প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের ডিজিটাল প্রো কেয়ার ব্র্যান্ডের আপনার ওজন পরিমাপ করার মেশিন। এই ওজন পরিমাপ করার মেশিনটায় যেসব বাচ্চারা জন্মের পর দেখা গেছে বিভিন্ন বাচ্চা সময়ের আগে হয়ে যায়, সেসব বাচ্চাদের ওজনটা প্রতিনিয়ত পরিমাপ করতে হয়, রক্তের ঘাটতি থাকে, রক্ত শূন্যতা থাকে বা বিভিন্ন কারণে ডক্টররা প্রতিনিয়ত ওজনটাকে পরিমাপ করতে বলে। এর জন্য আপনারা অ্যানালগ বা ডিজিটাল ওয়েট স্কেলগুলো খুঁজে থাকেন, তাহলে আমাদের থেকে এই স্কেলগুলো নিতে পারেন। এগুলো আমরা পাইকারি বিক্রি করে থাকি, আমাদের কাছে আপনারা খুচরা এক পিস দুই পিসও নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য শুধুমাত্র আপনাদের সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, কারণ বড় প্রোডাক্ট ডিজিটাল ওয়েট স্কেল এগুলো রিস্কলি প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমরা অ্যাডভান্স ছাড়া অর্ডার নিয়ে থাকি না। তো যারা এগুলো অর্ডার করবেন অ্যাডভান্সের প্রিপারেশন নিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলোর দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলাকে হোম ডেলিভারি করে থাকি। আপনি স্বল্প সময়ের ভিতরে এগুলো ডেলিভারি পাবেন। আর ঢাকার বাইরে হচ্ছে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন, ঢাকার ভিতরে এক থেকে দুই দিনের প্রোডাক্টটা পাবেন। সেই প্রোডাক্টটার ভিতরে কিভাবে কি আছে আমরা দেখাচ্ছি, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা ভিতরের অংশটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা খুব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, সেটার আপনি কত গ্রাম পাচ্ছেন এবং সবকিছু এখানে ডিটেলস লেখা আছে এবং এক বছরের ওয়ারেন্টি পাবেন। এই প্রোডাক্টটি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট না হলেই আসলে এতটা লাক্সারি প্রিমিয়াম এটার প্যাকেজিংটা থাকে না। প্যাকেজিং দেখলেই বুঝতে পারবেন। দেখেন ভিতরে খুব সুন্দর একটি প্যাকেজিং করা আছে। এটা এটা ভাঙার কোনো চান্স নেই, খুব সহজে ইউজ করতে পারবেন, ইউজেবল প্রোডাক্ট। এটার মধ্যে একটি ইউজার ম্যানুয়াল পাবেন, এটা কিভাবে ইউজ করবেন, কিভাবে সেটিং করবেন, সবকিছু এটার মধ্যে লেখা আছে এই প্রোডাক্টের মধ্যে। এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে মূল প্রোডাক্টটি। এটার সাথে চারটি ব্যাটারি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এই তিনটি ব্যাটারি থাকবে এটার সাথে, সরি তিনটি ব্যাটারি দেওয়া থাকবে। ব্যাটারিগুলো প্লেস করতে হবে এই পিছনের অংশতে, জাস্ট এখানে ব্যাটারি প্লেস করে দিবেন। এখানে এই তিনটি ব্যাটারি কানেক্ট করবেন, জাস্ট কাজ শেষ। ব্যাটারিগুলো কানেক্ট করবেন, সাউন্ড ইন্ডিকেট করার জন্য স্পিকার দেওয়া আছে এবং এটা যাতে আপনার স্কেলটির মেজারমেন্ট ঠিক থাকে এখানে চারটি পায়া দেওয়া আছে। তো এই প্রোডাক্টটা জাস্ট এখানে অন করে বাচ্চাকে জাস্ট এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আপনার নর্মালি কাজ করবে। এখানে ইউনিট দেখাবে, অন অফ সুইচ দেখতে পাচ্ছেন এবং এটার ম্যাক্সিমাম ওজন এখানে দেখতে পাচ্ছেন বিশ কেজি পর্যন্ত এটা নিবে এবং লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। বাচ্চাদের ওজন মাপার স্কেলটি আপনার এটাতে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এলইডি ডিসপ্লে। এই এলইডি ডিসপ্লের মাধ্যমে আপনি এখানে হচ্ছে কেজিতে, এই কেজি লেখাটা যখন দেখবেন কেজিতে মাপতে পারবেন। এখানে গ্রাম সহ উঠবে, এখানে কেজি ইন্ডিকেট করবে, কত গ্রাম আছে এখানে ইন্ডিকেট করবে। এখানে ইউনিটটি দেখতে পাচ্ছেন, এর মাধ্যমে আপনি এটাকে ডেসিবেলগুলো চেঞ্জ করতে পারবেন, পাউন্ড দেখতে পারবেন, এই যে দেখেন এখানে পাউন্ড দেখতে পারবেন, স্টেবল পাউন্ড দেখতে পারবেন, তারপর কেজি আসবে, তিনটা মোডে চলবে। এখানে অন অফ সুইচ, এই যে এখানে অন অফ হবে, দেখতে পাচ্ছেন, চাপ দিয়ে ধরে রাখলে এটা অফ হয়ে যাবে, আবার চাপ দিলেই অন হয়ে যাবে। তো জাস্ট এইভাবে এটাকে আপনি হার্টজের অন হওয়ার সাথে সাথে কেজিতে সেট হবে। এখানে বাচ্চাকে দেওয়ার সাথে সাথে ধরেন এখানে বাচ্চা দিয়ে দিলেন, দেওয়ার সাথে সাথে এখানে কেজি দেখাবে, ঠিক আছে। তো আপনারা যারা এই ওজন পরিমাপ করার মেশিনটি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। পেজটিতে নতুন হয়ে থাকলে পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।